পশ্চিম মেদিনীপুর জেলার প্রশাসনিক রদ বদলে বড়সড় চমক। SIR প্রক্রিয়া শেষ হওয়ার আগেই বদল করা হলো জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকারকে। তাকে পশ্চিমবঙ্গের এসএসআইবি পদে স্থানান্তর করা হয়েছে। তার জায়গায় নতুন পুলিশ সুপার হিসেবে দায়িত্ব নিতে চলেছেন পলাশ চন্দ্র ঢালি, যিনি এর আগে বারুইপুর জেলা পুলিশের এসপি ছিলেন। ধৃতিমান সরকারের হঠাৎ বদলকে ঘিরে জেলার সাধারণ মানুষের মধ্যে ইতিমধ্যে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। মেদিনীপুরে তার কর্মকালে অপরাধ দমন থেকে শুরু করে জনসংযোগ সব ক্ষেত্রে তার ভূমিকা প্রশংসিত হয়েছিল। ফলে তার আকস্মিক বদলে অনেকেরই মন খারাপ, বিশেষ করে স্থানীয় মানুষদের মধ্যে। নতুন পুলিশ সুপারকে ঘিরে প্রশাসনে নতুন দিশা ও প্রত্যাশার সুর। তবে বিদায়ী এসপির কাজের জন্য মেদিনীপুরবাসীর ভালোবাসা যে রয়ে গেছে, তা যেন আরও একবার স্পষ্ট হলো।
অনেক জেলা শহরে আমার চাকরি সূত্রে যাওয়া হয়েছে এবং আমি দেখেছি যে এই জেলা শহরের মানুষ, ঐতিহাসিক একটি শহর, আমাদের অফিস থেকে শুরু করে গভর্নমেন্ট রেসিডেন্স, প্রত্যেকটি গভর্নমেন্ট অফিস, এমনকি জেলা পরিষদ, ডিএম অফিস, প্রত্যেকটি মেদিনীপুরের শহরের মধ্যে অলিতে গলিতে লুকিয়ে আছে স্বাধীনতা সংগ্রামে দেশকে স্বাধীন করার ইচ্ছা, জিজ্ঞাসা ও তার আন্দোলন। সেই শহর, তার নাম মেদিনীপুর। আমি আশা রাখবো, যেভাবে বিগত 3 বছর আমাদের এই ঐতিহাসিক শহর, একেবারে প্রাণবন্ত শহর, প্রত্যেকটি অনুষ্ঠানে যেমন সুন্দর সেজে ওঠে, মানুষজন ঘুরে বেড়ায়, নির্বিঘ্নে কাটিয়েছে, তাই সেই জন্য আমি আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাই। এবং এটা কিন্তু সম্ভব হয় না শুধু পুলিশের দ্বারা বা যারা এমার্জেন্সি সার্ভিস আছে তাদের দ্বারা, যে সমাজকে এত সুন্দরভাবে কন্ট্রোল করা। কারণ মানুষ যেমন তার সমাজ তেমন, আর সমাজ যেমন তার অফিসারও তেমন। ঠিক যেমন সমাজে আমরা বাস করি, সমাজ যদি অপরাধ প্রবণ হয় তাহলে তারও প্রতিফলন বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় অপরাধ প্রবণতা। সমাজ যদি শিল্প মনস্ক হয়, সংস্কৃতি মনস্ক হয়, তারও প্রতিফলন দেখা যায়।